বাড়ি থেকে তো এখন কল দিল টাকার জন্য। এখন তো আমার পকেটে এক টাকাও নাই। কি যে করব কিছুই তো বুঝতেছি না, মাথায় তো কাজ করতেছে না। কি করব, কি করব? আচ্ছা, বন্ধুদেরকে একটা কল দিয়ে দেখি, তাদের থেকে কিছু টাকা পাই কিনা। সাইদকে একটা কল দিই।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা তোর? হ্যাঁ, হ্যাঁ। বন্ধু, তোরে একটা ইমার্জেন্সি কাজে আমি কল দিছি। আমি এবার একটু খুব বিপদে পড়ে গেছি। হ্যাঁ, আমার কিছু টাকার প্রয়োজন খুবই। আমাকে কিছু টাকা দেওয়ার চিন্তা ভাবনা কর না, চেষ্টা কর। খুবই বিপদে পড়ে গেছি বন্ধু।
কি বিপদে পড়ছস? টাকা লাগবে যে? আমার তো টাকা ছিল, এগুলা কাজে লাগবে। আমার একটা জরুরি কাজ আছে, এখন থাকলে এখন তো দিতে পারতেছি না। আমার আরো ইম্পর্টেন্ট কাজে রাখছি, হাতে এরকম টাকা নাই দেওয়ার মতো।
সাইয়েদ তো এখন কল কেটে দিল। কি করব, কি করব? আচ্ছা, একটা মাসুদকে কল দিয়ে দেখি, দেখি তার থেকে কিছু পাই কিনা।
হ্যাঁ বন্ধু, ভালো আছো?
বন্ধু, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোর কি অবস্থা, তুই কেমন আছিস? টাকা প্রয়োজন? বন্ধু, এই মুহূর্তে তো আমার হাতে তেমন টাকা নাই, যা পাইছি সব বাড়িতে দিছি, এদিক ওদিক খরচ হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, সবার বিপদে আপনি পাশে থাকলেও আপনার বিপদে আপনি কাউকে পাশে পাবেন না। এটাই হলো বাস্তবতা।